নতুন মোড় নিতে যাচ্ছে ইউক্রেন russia যুদ্ধে। সুইডেনের তৈরি অত্যাধুনিক গ্রিপেন যুদ্ধবিমান শিগগিরই যোগ হচ্ছে ইউক্রেন বিমান বাহিনীর বহরে। দু হাজার ছাব্বিশ সাল নাগাদ যুদ্ধবিমানগুলো ইউক্রেনের আকাশে দেখা যেতে পারে, এমনটাই আশা করেছেন ইউক্রেন প্রেসিডেন্ট volodymyr zelenskyy. সম্প্রতি সুইডেন ও ইউক্রেনের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যেখানে ইউক্রেনের একশো থেকে একশো পঞ্চাশটি জেএএস থার্টি নাইন মডেলের গ্রিপেন ই যুদ্ধবিমান কেনার কথা রয়েছে। বিষয়টি নিয়ে সুইডিশ প্রধানমন্ত্রী উলফ ক্রিস্টারসন গণমাধ্যমকে বলেন, প্রকল্পটি দশ থেকে পনেরো বছরের দীর্ঘমেয়াদী প্রক্রিয়া এবং এর ডেলিভারি তাৎক্ষণিকভাবে সম্ভব নয়। ইউক্রেন বিমান বাহিনী যোগাযোগ বিভাগের প্রধান ইউরি ইহনাত জানান, গ্রিপেন জেটের গতি, বহুমুখী তৎপরতা, উন্নত রাডার এবং রক্ষণাবেক্ষণ ব্যয় কম হওয়ার জন্য পরিচিত। এটি আকাশ থেকে আকাশে, আকাশ থেকে স্থলে এবং নজরদারি মিশনে সমানভাবে কার্যকর। এটি সুইডেনের অন্যতম আধুনিক multi role fighter jet. Gripen যুদ্ধবিমানের অন্যতম শক্তি এর বহুমুখী অস্ত্রসজ্জা। এটি মেটিওর এবং আইইএম ওয়ান টু জিরো ক্ষেপণাস্ত্র দিয়ে দূরপাল্লার আক্রমণ চালাতে পারে। আবার আইআরআইএসটিও সাইড উইন্ডার দিয়ে কাছাকাছি লড়াইয়েও সমান কার্যকর। গ্রিপেনের আরও একটি বড় সুবিধা হলো এটি ছোট রানওয়ে বা সাধারণত সড়ক থেকেও উঠতে ও নামতে পারে। এটি রক্ষণাবেক্ষণে সহজ এবং দ্রুত টেক অফের জন্য প্রস্তুত করা যায়। প্রয়োজনে মাত্র দশ মিনিটেই একটি গ্রিপেন দ্বিতীয়বার আকাশে উঠতে পারে। সুইডেনের তৈরি গ্রিপেন যুদ্ধবিমানের নকশায় একটি কৌশলগত বৈশিষ্ট্য রয়েছে, তা হচ্ছে এর ইঞ্জিনের বায়ুগ্রহণ পয়েন্টগুলো ফিউজলেজের পাশে অবস্থিত। ফলে রুশ আক্রমণে ক্ষতিগ্রস্ত রানওয়ে থেকে টেক অফের সময় ধ্বংসাবশেষ ইঞ্জিনে ঢোকার ঝুঁকি অনেক কমে যাবে। তবে গ্রিপেন ইএফ সংরক্ষণে যুক্তরাষ্ট্রের তৈরি একাধিক যন্ত্রাংশ রয়েছে, যার ফলে এর রপ্তানি ও ব্যবহার নিয়ে ওয়াশিংটনের অনুমোদন প্রয়োজন হতে পারে। ইউক্রেন প্রেসিডেন্ট volodymyr zelenskyy জানান, সুইডেনের সঙ্গে গ্রিপেন যুদ্ধবিমানের স্থানীয় উৎপাদনেও চুক্তি হয়েছে, তবে সেই সময় বা বাস্তবায়ন প্রক্রিয়া এখনও প্রকাশ করা হয়নি। সামরিক বিশ্লেষকরা মনে করছেন, আগামী এক বছরের মধ্যেই ইউক্রেন পুরনো সংস্করণের প্রায় এক ডজন গ্রিপেন যুদ্ধবিমান পেতে পারে। ইতোমধ্যে সুইডেন গেল সেপ্টেম্বরে এর যন্ত্রাংশ পাঠিয়েছে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।